হত্যাকাণ্ডের দেশ, অবৈধ ক্ষমতা দখলকারীর হাতে বাংলাদেশ আজকে সেই সুনাম সম্পূর্ণভাবে নস্যাৎ হয়ে গেছে। বাংলাদেশ এখন ধ্বংসের পথে, সারা বাংলাদেশ এখন জ্বলছে।
আমরা দেখতে চাই শেখ হাসিনা আপনি কি বাঘের দুধ খেয়েছেন আর আমরা সবাই মুরগির দুধ খেয়েছি নাকি? আপনি আর আপনার বাবা বঙ্গবন্ধুর দোহাই দিয়ে এই দেশের নাটকবাজি করতে পারবেন না। নির্লজ্জের মতো সে ইচ্ছা করে তার অডিও পাস করতেছে আর নেতা কর্মীদেরকে সে উস্কানি দিচ্ছে। তুমি হাসিনা, তোমাকে পরিষ্কারভাবে বলছে, এই দেশের একজন মুক্তিকামী জনতা বেঁচে থাকতে তোমার এই অবৈধ অপচেষ্টা ব্যর্থ হয়ে যাবে আগামী দিন। আজকে বিএনপির অনেক নেতাকর্মী আছেন, আপনাদেরকে বলবো আওয়ামী লীগের ফ্যাসিস্টদেরকে অন্তর্ভুক্ত করে এই রাজনীতিকে কলঙ্কিত করবেন না। কারণ আওয়ামী লীগ একের পর এক রূপ পরিবর্তন করে ফিরে আসতে চাচ্ছে, কারণ তারা সরাসরি এখন আর মুজিব আদর্শে একটা মিছিল করার সাহস রাখে না, কারণ জনগণ তাদের ফিটাইতে ফিটাইতে পাচার চামড়া লাল করে দিবে। অতএব আওয়ামী লীগ কখনো গার্মেন্টস শ্রমিকের বেশে, কারণ আওয়ামী লীগ পনেরো বছরে এই দেশের সমস্ত সম্পদ লুট করে নিয়ে গেছে। সেই লুটের টাকা দিয়ে বিভিন্ন সংগঠনকে টাকার মধ্য দিয়ে হাসিনা এই দেশে এক ধরনের নাশকতা তৈরির পরিকল্পনা করছেন। আমরা দেখতে পারি, আমরা দেখতে চাই শেখ হাসিনা আপনি কি বাঘের দুধ খেয়েছেন আর আমরা সবাই মুরগির দুধ খেয়েছি নাকি? শেখ হাসিনা আপনাকে স্মরণ করে দিতে চাই, দশের লাঠি একের বোঝা। বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট জনগণ আপনার বিরুদ্ধে, আপনি আর আপনার বাবা বঙ্গবন্ধুর দোহাই দিয়ে এই দেশের নাটকবাজি করতে পারবেন না। রংধনুর নাকি সাত রং, শেখ হাসিনার কয় রং আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। শেখ হাসিনা কখনো কৌতুক করে, কখনো ড্যান্স করে, কখনো হাসে, কখনো সে কাঁদতে কাঁদতে বুক বাসায় ফেলায়, জনগণকে বলে আপনারা আমার, আমি আপনাদের। এরপরে হাসিনা তার অবৈধ অগণতান্ত্রিক ক্ষমতা টিকানোর জন্য ছাত্র, যুবক, যুবতী, বৃদ্ধ, শিশু, কিশোর প্রত্যেকের বুকে হাসিনা সরাসরি ব্রাশ ফায়ার করেছে। অতএব হাসিনার সরকারের আমলে কিছু দুষ্কৃতকারী পুলিশ কর্মকর্তা গোপালগঞ্জের বেনজিরের মতো লোকেরা অট্টালিকায় প্রাসাদে ঘুমিয়েছে, আর বাকি সবাইকে শেখ হাসিনা আপনার গণহারে গ্রেপ্তার করে জেলখানার কাস্টবন্দি করেছে। শেখ হাসিনা দীর্ঘ পনেরো বছর ক্ষমতায় থেকে গোটা বাংলাদেশকে একটা কারাগারে পরিণত করেছে। শেখ হাসিনার উপরে আল্লাহ অসন্তুষ্ট, শেখ হাসিনার উপরে আমার রাসূল অসন্তুষ্ট, শেখ হাসিনার উপরে দেশের জনগণ অসন্তুষ্ট। শেখ হাসিনার শেষ ঠিকানা হাবিয়া দোজখ। শেখ হাসিনা এখনো সময় আছে, তওবা করে ওই তুমি নাকি তাহাজ্জুদ পড়ো, ওই তাহাজ্জুদ আর তবজি টিপে ভালো হয়ে যাও। ভালো সাজার নাটক করো না হাসিনা, বাস্তবে ভালো হয়ে যাও। তোমার মতো বহুত রাজা বাদশাহ এদেশে ছিল, একের পর এক সব ধ্বংস হয়ে গেছে, এদের অস্তিত্ব আজকে পৃথিবীর জমিনে নাই। তুমি হাসিনা তো একটা মাসিও না ওই সব শাসকদের কাছে। আপনারা বলেন ফেরাউনের কাছে শেখ হাসিনা একটা মশা, নমরুদের কাছে ওবায়দুল কাদেরকে একটা মাসি। আল্লাহ তাআলা তাদের অহংকারের কারণে তাদের ক্ষমতার মসনদকে ভেঙ্গে চুরমার করে দিয়েছে। আর হাসিনার ক্ষমতার মসনদ পাঁচ তারিখে জনগণ ভেঙ্গে চুরমে চুরমার করে দিয়ে তাকে ভারতে তাড়িয়ে দিয়েছে। নির্লজ্জের মতো সে ইচ্ছা করে তার অডিও পাস করতেছে আর নেতা কর্মীদেরকে সে উস্কানি দিচ্ছে। তুমি হাসিনা, তোমাকে পরিষ্কারভাবে বলছে, এই দেশের একজন মুক্তিকামী জনতা বেঁচে থাকতে তোমার এই অবৈধ অপচেষ্টা ব্যর্থ হয়ে যাবে আগামী।